একটা সুন্দর ড্রেসের জন্য একটা সুন্দর ওড়না কিন্তু এটা অনেক বেশি প্রয়োজন, অনেক বেশি পছন্দ হয়ে যায় সবারই, তো মিস করা যাবে না ইনশাল্লাহ। এরকম সুন্দর একটা ড্রেসের ওড়না দেখলে কিন্তু আপুরা ফ্যান হয়ে যাবেন ড্রেসের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। খুব সুন্দর দুটি কালারও আরও একটি ফ্যান্সি কালেকশন চলে আসছে। যে কিছু কালার কিছু ডিজাইন দেখলে কিন্তু চোখে শান্তি লাগে, ঠিক চক্ষু শীতল করা দুটি কালার আসছে। একটা হচ্ছে ফ্রোজেন স্কাই বা ফিরোজা কালার আমরা বলে থাকি, অ্যান্ড একটা হচ্ছে টপ ফেভারিট ল্যাভেন্ডার কালার। দুইটা ড্রেসই থাকবে সম্পূর্ণ কোটা ফ্যাব্রিকের ওপর। কোটা হচ্ছে বডি এবং দোপাট্টা কোটা পাবেন, একই সাথে ড্রেসের দোপাট্টার ওয়ার্কটা থাকবে অনেক বেশি অ্যাট্রাকটিভ। খুব চমৎকার এই দুটি কালার। আমরা ড্রেসটার প্রাইস রাখছি মাত্র 1950 টাকা। যারা একটু ভিন্ন ধাঁচের ড্রেস পছন্দ করেন, একদম গতানুগতিক ডিজাইনের বাইরে, ইনশাআল্লাহ ড্রেসটা আপনাদের কাছে অনেক বেশি পছন্দ হবে ইনশাআল্লাহ। খুব চমৎকার এই ডিজাইনটি, একবার ইউনিক থাকবেন ইনশাআল্লাহ। তো আমি ড্রেস দেখানোর পাশাপাশি অর্ডার প্রসেসটা বলে দিই। আমাদের ড্রেসগুলো সাধারণত অনলাইনে বেশি, যারা অর্ডার করতে চাচ্ছেন শোরুমে আসতে চাইলেও অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে, আর অনলাইনে নিতে চাইলে আমাদের এই নম্বরটি নক দিতে হবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, দুইটি নাম্বার যে কোনো একটিতে। খুব সুন্দর এই টাইপের ড্রেসগুলো কিন্তু মিস করা যাবে না। আর বিশেষ করে ভিডিওটি যারা দেখতেছেন একটু সময় নিয়ে দেখতে হবে, কারণ প্রতিটা ড্রেসই আমরা চেষ্টা করি পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে। খুব সুন্দর একটা কালেকশন। পুরো ড্রেসটা থাকবে একদম চুমকি পাতে ছাড়া, ম্যাটেরিয়ালটা থাকবে কোটার ওপরে, যেটা এই ডিজাইন ছাড়াই কিন্তু ফ্যাব্রিকটা এমনিতেই ইউনিক, অনেক বেশি সবাই পছন্দ করে থাকেন। আর এটার বডি ক্যাপাসিটি 70 ইঞ্চিস পাবেন, চেস্টের লেন্থে 46 প্লাস পেয়ে যাচ্ছেন। পুরোটা খুব ডিফারেন্ট ধাঁচের একটা ড্রেস। আর যেহেতু কোটা ফ্যাব্রিক, এটা তো ইনার প্রয়োজন আছেই, সো আপনারা কিন্তু এটা ইনারের ঝামেলা নেই, ইনার কিন্তু দেওয়া আছে ইনশাআল্লাহ। আর ড্রেসের কিন্তু স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, স্লিভসের সুন্দর একটা ওয়েতে কাজগুলো পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার, একদম ডিফারেন্ট ক্যাটাগরি এই টাইপের ড্রেস। একটু উপরে টান দাও, হ্যাঁ। আর প্রাইস থাকবে কিন্তু অনেক বেশি রিজনেবল, 1950 টাকা, 1950 টাকা। প্যান্টের কাপড় ল্যাভেন্ডার ম্যাচিং। আর জাস্ট একটা সুন্দর ড্রেসের জন্য একটা সুন্দর ওড়না কিন্তু এটা অনেক বেশি প্রয়োজন, অনেক বেশি পছন্দ হয়ে যায় সবারই, তো মিস করা যাবে না ইনশাল্লাহ। এরকম সুন্দর একটা ড্রেসের ওড়না দেখলে কিন্তু আপুরা ফ্যান হয়ে যাবেন ড্রেসের ইনশাল্লাহ। খুব সুন্দর, নিঃসন্দেহে পছন্দসই। 1950 টাকার ফ্যান্সি কালেকশন পাচ্ছেন। সেকেন্ড কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর। এই কালারটা তো আলটিমেট সবার এমনিতেই একটা হট ফেভারিট, একেবারে চক্ষু শীতল করা কালার দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি, মিস করা যাবে না। আর এই টাইপের ড্রেসের একটা অ্যাডভান্টেজ হলো, আপনি কাজ যে পরিমাণই থাকুক, আপনি যখন এটা গায়ে নেবেন এগুলো কিন্তু অনেক হালকা। এটাই হচ্ছে এটার একটা মানে বিশাল অ্যাডভান্টেজ। আপনার মনে হবে না গায়ে জামা পরছেন, এত হালকা থাকবেন, হালকা ফিল থাকবে ইনশাআল্লাহ। এ হচ্ছে দোপাট্টা, কালারগুলো দেখেন, জাস্ট চোখে লাগার মতো কালারগুলো কেমন দেখিয়ে দিচ্ছি একে একে প্রতিটা ডিজাইন খুবই চমৎকার।
আর এটার নেকটা দেখিয়ে দিচ্ছি পুরোটা ডিটেলে ইনশাল্লাহ। পুরো বডিটা থাকবে সুতার ওয়ার্ক করা, 75 ইঞ্চি চেস্টে, 70 ইঞ্চি থাকবে চেস্টে, ক্যাপাসিটি লেন্থ 46 প্লাস। একদম ভিন্ন টেস্টের কালেকশন। ইনারটা দেওয়া আছে, স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, সো একদম ঝামেলাবিহীন 3/4 স্লিভস আপনি ইজিলি কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ। প্যান্টের কাপড়টা কিন্তু ম্যাচিংই থাকবে, কেমন সুন্দর একটা ড্রেস নিঃসন্দেহে। অ্যান্ড দুপাট্টা, জাস্ট যারা বিজি আছেন এই দোপাট্টা সহ ড্রেসগুলো আপনারা কিন্তু শেয়ার করে রেখে দিতে পারেন ভিডিওগুলো, যাতে করে আপনি পরেও রিল্যাক্সে দেখে এখান থেকে ড্রেসগুলো নিতে পারেন। দোপাট্টার কাজগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ ফিনিশিং এক একটা ডিজাইনের ইনশাআল্লাহ। প্রতিটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন একদম ভিন্নভাবে ভিন্ন টাইপের আসছে, এক কথায় অসাধারণ। প্রাইস দিয়েছি মাত্র 1950 টাকা।
1950।
সো যারা অর্ডার করতে চাচ্ছেন চটজলদি অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ভিডিও শুরুতে নম্বর দেখিয়েছি। আর পাইকারি যারা নিচ্ছেন একটু নিয়ে আসো বান্ডিল পুরোটা। এগুলো হচ্ছে দুই কালারের 4 পিসের বান্ডিল হয়। পাইকারি যারা নেন এরকম বান্ডিল সহ নিতে হবে। পাইকারির দামটা কত অর্ডার নাম্বার থেকে জেনে নিতে পারবেন, বিশেষ করে অর্ডারের সেকেন্ড নম্বরটি থেকে আপনি জেনে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। দেখা হবে নতুন কিছু নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।